গুড মর্নিং সবাইকে, সকাল সকাল সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে যাচ্ছি গঙ্গা পূজায়, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো আমাদের এখানে গঙ্গা পূজা নৌকা করে যেতে হয়। তো ওই যে দেখো একটা দূরে ছোট্ট একটা আইল্যান্ড দেখা যায়, এই আইল্যান্ডটাই প্রত্যেক বছর গঙ্গা পূজা হয়। চলো পৌঁছে গেছি। আমাদের আগে দেখো কত নৌকা চলে এসেছে। আমরাও অনেক সকালে এসেছি, এখন বাজে প্রায় সাতটা নাগাদ বাজে। এতটা সকালে এসেছি ভাবছি কি আমরাই মনে হয় প্রথম, কিন্তু না, এসে দেখি কত নৌকা চলে এসেছে। তো দেখো নেমে গেলাম, চারিদিকে দেখো লোক আর লোক। তবে আরো নৌকা আসবে, সারা দিনটাই আসতে থাকবে, সন্ধ্যা অবধি পুজো হতে থাকবে, সন্ধ্যার সময় বাড়ি যাব। তো দেখো কত নৌকার, এখনো রোদ ওঠেনি ভালোভাবে। তো আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে না, আধ ঘন্টা লাগে নৌকায় করে আসতে। তো সকাল সকালে চলে আসলাম বাড়ির সবাই মিলে। তো আশেপাশে দেখো কত লোক, এসে দেখি প্রচুর গান বাজনা এখানে বাজছে। আর আমাদের এইখানে না প্রত্যেকটা বছরই গঙ্গা পূজা হয়। আগে অনেকটা ছোট করেই হতো, কিন্তু এখন না মূর্তি প্রতিমা দিয়ে তারপরে গঙ্গা পূজা হয়, তারপরের দিন বিসর্জন হয়। আর এখানে না ব্রাহ্মণ দিয়ে পুজো হয়। আর আগে নর্মালি পুজো হতো, কিন্তু এখন যেহেতু আমাদের গ্রামের লোক আসে পুজোতে, তার জন্য এখানে একটু কীর্তনের আয়োজন করা হয়, যেরকম রামায়ণ পদাবলী এটাই শোনা হয়। তো দেখো এই দেখো আমরা না পাশে বসে আছি গাছতলায়, এতটাই রৌদ্র। আর দেখতে পাচ্ছ এখানে দেখো এগুলো ছোট্ট ছোট্ট কাঁকড়ার মতো, তো এগুলো যে কি না আমিও বলতে পারি না। এখানে কেউ খাবার খেয়েছে, তো এই কলা পাতার ভেতরে ওরা প্রচুর রয়েছে, যেখানে একটু খাবারের গন্ধ পায় সেখানেই মানে প্রচুর দেখা যায়। তো দেখো আমরা এখানে একটু গাছতলায় বসেছি, অনেকটাই রোদ। আর তারপরে এসে বললাম দেখি মূর্তি বসানো হয়ে গেছে, এখনই পুজো শুরু হবে। তো আমরা একটু এসে ঠাকুরকে নমো নমো করে নিচ্ছি, গঙ্গা মাকে। আর এই পাশটায় পুজো এখনো শুরু হয়নি, তো তার আগে এখানে পদাবলী শুরু হয়ে গেছে। দেখো ওইদিকে গান হচ্ছে, আমরা একটু সময়ের জন্য গান শুনেছি, এতটাই গরম বুঝতে পারছো। তো তারপরে চলে আসলাম একটু বাইরে সমুদ্রের বিচের দিকে। তো এখানে দেখছি ছেলেরা মিলে সবাই কবাডি খেলছে। কি করবে বলো, সারাদিনই তো থাকতে হবে, আর সবাই সকাল থেকে না খাওয়া। আর এইখানে না পুজো সম্পূর্ণ হওয়ার পরে তারপরে খিচুড়ি ভোগ দেওয়া হয়। তো দেখো তোমাদের সামনে অনেকটাই পরে আসলাম, যখন প্রসাদ খেতে বসলাম। তো আমরা না বসতে পারিনি, এতটাই ভিড়। দেখো কত লোকজন, কিভাবে বসবো বলো। তো এরপরে আমরা খেতে বসবো। পুজো তো হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেই সময়টা শেয়ার করতে পারি না, কারণ এতটা ভিড় ছিল। তারপর প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। তারপরে এখন যাবো আমরা বাড়ির দিকে। প্রায় বিকেল হয়ে গেছে, চারটা বেজে গেছে, এখন সবাই বাড়ি যাবে। দেখো তারপরে আমরা সকালে যখন এসেছি অল্প কয়টা নৌকা ছিল, কিন্তু সারা দিনটাই নৌকা আসছিল নানান জায়গা থেকে, নানান আইল্যান্ড থেকে আসছিল। আর আমাদের এখানে তো আইল্যান্ডেই লোকে থাকে, তো এক একটা আইল্যান্ড গ্রাম এরকমভাবে আসতে থাকে। তো এখন যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে কটা সেলফি তুলে নিয়েছি, তোমরা শেষেই দেখতে পারবে। তো দেখো বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তবে আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। দেখো সেলফিগুলো কেমন হয়েছে একটু বলো কমেন্ট করে। বাই বন্ধুরা।